ঐতিহ্যবাহী বৈকুন্ঠপুর রাজবাড়ির মনসা পুজো এবছর পাঁচশো পনেরো বছরে পদার্পণ করল। রাজবাড়ি সদস্যদের কথায় রাজবাড়িতে মা অষ্টমূর্তিতে পূজিতা হন। রয়েছে অষ্টনাগের মূর্তি, বেহুলা লক্ষিন্দর গোদা গোদানির মূর্তিও রয়েছে। আর সেই ঐতিহ্যবাহী পুজোর সাক্ষী থাকতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আসাম, বিহার থেকেও প্রচুর মানুষ আসেন এখানে। এই পুজোর বিশেষত্ব আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে উত্তরবঙ্গের প্রাচীন বিষহরীর গান এবং সাত দিন ব্যাপী মেলা। বৈকুন্ঠপুর রাজবাড়ির পুজোর মূর্তিতে যে চালচিত্র ব্যবহার করা হয় তাতে মনসা মঙ্গলের রীতিনীতির স্পষ্ট ছাপ রয়েছে। বৈকুন্ঠপুর রাজবাড়িতে যে মূর্তিতে পুজো করা হয় সেরকম উত্তরবঙ্গের কোথাও নেই বললেই দাবি করেছেন অনেকেই। পুজোর তিন দিন ভিন্ন রকমের ভোগ তৈরি করা হয়। পুজো শুরুর দিন ভোগ হিসেবে থাকে সাদা ভাত, দ্বিতীয় দিনে খিচুড়ি তৈরি করা হয়, শেষ দিনে ভোগ হিসেবে দেওয়া হয় মিষ্টি। সেই সঙ্গে ভোগে পাঁচ ধরনের মাছও থাকে। ঐতিহ্যবাহী সেই পুজোর পাশাপাশি বৈকুণ্ঠপুরের রাজবাড়িতে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হল প্রাচীন বিষহরীর গান। পুজোর তিন দিন সেই গান হয়। আজ সেই বিখ্যাত জলপাইগুড়ি ঐতিহ্যবাহী মনসা পুজো সম্পূর্ণ হল রাজপুরোহিত ও সদস্যদের উপস্থিতিতে। পুজো উপলক্ষে বসেছে মেলাও।
থেকে তো আপনাদের আহ, ঐতিহ্যবাহী মনসা পুজো শুরু হলো, কি বলবেন এটা নিয়ে?
Jalpaiguri বৈকুন্ঠপুর রাজবাড়ির মনসা পুজো অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের এই পুজো। এই পুজো হচ্ছে আমাদের হচ্ছে বিশেষত্ব হচ্ছে এখানে মা সপরিবারে আছেন, যেমন মনসা দেবী, তার ছোট বোন, তার দিদি নেতি এবং সাথে তার আরও ছয়, মোট অষ্ট দেবীর এখানে পুজো হয়। সাথে এখানে অষ্টনাগ আছে, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ। সাথে আছেন মনসা দেবীর স্বামী জরৎকারুমণি এবং বেহুলা লক্ষিন্দর, গদাগদিনী, সবারই এখানে সপরিবারে পুজো হয়। এবং এই পুজোয় আর একটা বিশেষত্ব হচ্ছে এখানে বিষহরি গান, মনসামঙ্গল গান, পালা ধরে গান চলে। এখানে দূর দূরান্ত থেকে গানের দলেরা এসে গান করেন। এবং আমাদের এই পুজো সতেরো থেকে উনিশ তারিখ অবধি পুজো হবে এবং হচ্ছে মেলা চলবে সতেরো থেকে বাইশ তারিখ অবধি এই মনসা পূজার মেলা চলবে। এবং এখানে আমরা মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়, যেমন আজকে পোলাও হবে, সাথে পাঁচ রকম ভাজা, অন্য অন্য তরি তরকারি, খিচুড়ি, চাটনি, মিষ্টির সাথে পাঁচ রকম মাছ দেওয়া হবে। আজকে চিতল মাছের মুঠা দেওয়া হবে, কাতল মাছ দেওয়া হবে, ইলিশ মাছ দেওয়া হবে, বোয়াল মাছ দেওয়া হবে এবং চিংড়ি মাছ দেওয়া হবে। তার সাথে এখানে বহু ভক্তরা দূর দূরান্ত থেকে মায়ের এখানে পুজো দেন। এবং রাজ পরিবারের প্রতিনিধি প্রণত বসু এবং পুত্রবধূ লিন্দা বসু, তারা প্রথমে মাকে বরণ করে, পুরোহিত বরণ করে পুজো আরম্ভ হয়ে যাবে সাড়ে আটটার মধ্যে।